হ্যালো মাদারীপুর, ঘুরতে হবে ভরপুর, তাই যাচ্ছি মাদারীপুর। আজকে মাদারীপুরের সমস্ত সৌন্দর্য আমি আর আপনি একসাথে উপভোগ করব। ওকে, তাহলে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম। এই মাদারীপুর হচ্ছে আমার নানা বাড়ি। আজকে আমরা আমাদের নানা বাড়িতে কিছু জায়গা ঘুরবো এবং আপনাদের সাথে এক্সপ্লোর করব। Okay, let's go.
আমার সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ মসজিদ। মাদারীপুর জেলার শিবচর উপজেলার সূর্যনগরে এর অবস্থান। মসজিদটি নির্মাণ করতে লেগেছিল 3 বছর। 2020 সালে এর কাজ সম্পূর্ণ হলে 2021 সালে এই মসজিদটি উন্মুক্ত করে দেওয়া হয়। নূরে আলম চৌধুরী নিজস্ব অর্থায়নে এই সুন্দর দৃষ্টিনন্দন মসজিদটি নির্মাণ করেন। এই সুন্দর দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে সকাল থেকেই ভিড় জমে দর্শনার্থীদের। মসজিদটি দেখতে সকালে এক রকমের ভিউ পাওয়া যায়, বিকালে এক রকমের ভিউ পাওয়া যায় এবং রাতে আর এক রকমের ভিউ পাওয়া যায়। বিশেষ করে আপনারা যদি রাতে আসেন,
মসজিদটি যে আপনাদের কাছে কি পরিমাণ সুন্দর লাগবে তা আসলে বলে প্রকাশ করার মতো নয়। বিশেষ করে লাইটিংয়ের কারণে মসজিদটি আপনাদের কাছে খুবই আকর্ষণীয় লাগবে। মসজিদটি দেখতে হাজার হাজার দর্শনার্থী এখানে এসে থাকেন। সুন্দর এই মসজিদটি আপনার মন কেড়ে নেবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এখন বের হয়ে পড়লাম শিবচর শিল্পকলা একাডেমির উদ্দেশ্যে। এই হচ্ছে শিল্পকলা একাডেমির মুক্ত মঞ্চ। ওকে, তাহলে ভিতরে প্রবেশ করা যাক। ডান পাশের বিল্ডিংটাই হচ্ছে শিল্পকলা একাডেমি এবং আমার সামনে হচ্ছে শিল্পকলা একাডেমির মুক্ত মঞ্চ। ওকে, তাহলে চলুন উপর থেকে ভিউটা পরিদর্শন করা যাক। আমরা এখন চলে আসলাম সেই দর্শনীয় অডিটোরিয়ামে। এই অডিটোরিয়ামটির নাম চৌধুরী ফাতেমা বেগম পৌর অডিটোরিয়াম। শিবচরে অনেকগুলো ভাস্কর্য দেখলাম, তার মধ্যে এই ভাস্কর্যটা আপনাকে অনেক বেশি আকর্ষণ করবে। এই ভাস্কর্যটা ৭১-এর কথা মনে করিয়ে দেবে। ভাস্কর্যটিতে ফোয়ারের মধ্যে থাকা একদল মুক্তিযোদ্ধার ছবি ফুটিয়ে তোলা হয়েছে। মুক্তিযোদ্ধার ইতিহাস এতটাই ছড়ানো ছিটানো যে আপনি প্রথম দেখায় বিস্মিত হবেন। এই অডিটোরিয়ামের ঠিক মুখোমুখি শিবচর পৌরসভা। অনেক সাজানো গোছানো, পরিপাটি এবং খুব সুন্দর। আজকে যতটা সম্ভব শিবচর ঘুরলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে, আসসালামু আলাইকুম।